প্রশিক্ষণ সহজ যুদ্ধ, এই মূল মন্ত্রকে সামনে রেখে সম্মানিত সেনাবাহিনী প্রধান বাংলাদেশ সেনাবাহিনী আমাদেরকে তার কমান্ড ফিলোসফি প্রদান করেছেন। আর তা হলো, বাংলাদেশ সেনাবাহিনীকে তিনি জাতির গর্বের প্রতীক হিসেবে দেখতে চান। এই দর্শনকে বাস্তবে রূপদান করার লক্ষ্যেই বাংলাদেশ সেনাবাহিনী প্রতিনিয়ত তার প্রশিক্ষণ সমূহ পরিচালনা করে থাকে।
One four two one, fire.
আধুনিক যুদ্ধক্ষেত্রে প্রযুক্তিগত অগ্রগতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ অত্যাধুনিক, বাস্তবমুখী ও উদ্ভাবনী চিন্তা চেতনা সম্পন্ন প্রশিক্ষণের উপর গুরুত্ব আরোপ করছে বাংলাদেশ সেনাবাহিনী। সময়োপযোগী ও উন্নত প্রশিক্ষণের মাধ্যমে সেনা সদস্যদের সক্ষমতা বৃদ্ধি করাই মূলত বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষণের মূল লক্ষ্য। বছর জুড়ে দেশের বিভিন্ন প্রান্তে অবস্থিত প্রশিক্ষণ কেন্দ্র ও ইউনিটসমূহের তত্ত্বাবধানে সুপরিকল্পিতভাবে এই প্রশিক্ষণ প্রদান করা হয়ে থাকে। এ সকল প্রশিক্ষণ কর্মকাণ্ডের মধ্যে ক্ষুদ্রাস্ত্র প্রশিক্ষণ ও অনুশীলন, বিশেষ প্রশিক্ষণ যেমন বসতি এলাকায় যুদ্ধ, জঙ্গল warfare, rappelling jump, counter improvised explosive device প্রশিক্ষণ, ক্ষুদ্রাভিযান, বৃহৎ অভিযান, পদাতিক সাঁজোয়া প্রশিক্ষণ, আন্তঃবাহিনী সমন্বিত প্রশিক্ষণ, প্রাথমিক চিকিৎসা ইত্যাদি উল্লেখযোগ্য। এছাড়াও শান্তিরক্ষী মিশনের জন্য আন্তর্জাতিক মানের প্রশিক্ষণেরও আয়োজন করে থাকে বাংলাদেশ সেনাবাহিনী। এ সকল প্রশিক্ষণের চূড়ান্ত।